একটা বছর মানে 365 দিন, 52টা সপ্তাহ, 12টা মাস। ধারাবাহিক গীতা LLB পূর্ণ করল এক বছর, আর সেই উপলক্ষেই আয়োজন উদযাপনের। গত এক বছরে টেলিভিশন রেটিং চার্টের ওপরের দিকেই থেকেছে গীতা LLB. নাম চরিত্রে অভিনেত্রী hiya mukherjee গীতাকে সংবর্ধিত করা হয় এই অনুষ্ঠানে, আর তারপরেই আবেগকে চেপে রাখতে না পেরে অঝোর কান্নায় ভেঙে পড়েন হিয়া। দেখুন সেই মুহূর্ত।
কিন্তু বিশ্বাস করুন, আমি সবাইকে বলছি, আমার কোনো দান নেই, কিছু নেই। কোথায় তাকাবো, কোথায় আমার মুখে চার্জ হবে সেটাও স্যার বলে দেন। তো আমি মনে করি না আমার কোনো দান আছে। আমার শুধু এটুকুই যে উনি যেটুকুনি বলেন সেটুকুনি আমি করতে পারি কিনা, কতটা আমি দিতে পারছি, আমার শুধু এইটুকুই মোটো থাকে যে যে সিনটা আমি সকালে পাই ওই সিনটা উনি যেরকম ভাবে বলছেন আমি সেটুকুনি করতে পারছি কিনা, যেখানে যেখানে যেমন যেমন বলেছেন চার্জ তাকান আমি সেটাও কপি করার চেষ্টা করি, ব্যাস এইটুকুই। আর হ্যাঁ, সংলাপগুলো বলি নিজের আয়ত্তে এনে, এইটুকুই। তো আমি গ্রেটফুল স্যারের কাছে যে, কারণ আমি আগের ক্যারেক্টারটা আমার এটা ছিল না, আর আমি বাস্তবেও এটা নয়। তো আমার মধ্যে যে গীতা আছে আর আমার যে কোর্টের ভেতর মুখ চলে আর কোর্টের বাইরে হাত চলে, শুধু একটা অংশের জন্য আমি বলতে পারি। Thank you.